দায়িত্ব পালন করে বাড়ি ফেরার সময় রাজধানীর গণরাজ চৌমুহনী এলাকায় দুর্বৃত্তদের হাতে আক্রান্ত হন সাংবাদিক বাপি রায়। যথারীতি থানায় মামলা দায়ের করার পর পুলিশ পাঁচজন যুবককে আটক করেছে। ঘটনার বিবরণে জানা যায়, দশই মে বাপি রায় গাড়ি নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় গণরাজ চৌমুহনী এলাকায় পাঁচ যুবকের সাথে বাকযুদ্ধ হয়। এ নিয়ে সাংবাদিক বাপি রায়ের উপর আক্রমণ করে অভিযুক্তরা। এতে বাপি রায়ের মাথা ফেটে যায়। ঘটনার দিন রাতে বাপি রায় পূর্ব আগরতলা থানায় মৌখিক অভিযোগ দায়ের করেন। পূর্ব আগরতলা থানার ওসি জানান, ঘটনা তদন্তে নেমে ঘটনাস্থলে পার্শ্ববর্তী এলাকায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়। সে ফুটেজে একটি নম্বরবিহীন স্কুটি দেখা যায়। সে স্কুটির সূত্র ধরে শনিবার রাতে স্কুটির মালিককে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হয়। তার স্বীকারোক্তি অনুযায়ী বাকি অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা হল টিটন দেব, অত্রজিৎ দাস, দীপঙ্কর গুহ, সাগর দেব ও জীবন সরকার। তাদের মধ্যে অত্রজিৎ দাস সাংবাদিক বাপি রায়ের মাথায় স্কুটির চাবি দিয়ে আঘাত করে। ধৃতদের সকলের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। তাদের সকলের বাড়ি জিবি সেভেন্টি নাইন টিলা এলাকায়।
ত্রিপুরা টুডের এডিটর বাপি রায়, উনি গাড়ি নিয়ে যখন এখানে আমাদের গণরাজ চৌমুহনী থেকে বাড়ি দিয়ে যাচ্ছিলেন, পেট্রোল পাম্পটা পার হওয়ার পর ডক্টর এ কে নাথের চেম্বারের সামনে, তো এখানে চার পাঁচজন ছেলে স্কুটি নিয়ে যাচ্ছিল বাড়ির দিকে, তেল ছিল না। তখন তাদের মধ্যে দুনো পার্টির মধ্যে কিছু হট অল্টারকেশন হয়েছে। তখন ওই পাঁচজন ছেলে মিলে বাপিবাবুকে অ্যাসাল্ট করেছে, ওনার মাথায় আঘাত করেছে। তো উনি ব্লিডিং ইঞ্জুরি হয়েছেন, উনি সাথে সাথে জীবিতে চিকিৎসা করিয়েছেন। তো চিকিৎসা করার পর উনি আমাদের এখানে এসেছেন। আজকে প্রথমে জানিয়ে গেছিল দশ তারিখ রাত্রেবেলায়, তো আজকে উনি একটা রিটেন কমপ্লেন দিয়েছেন আমাদের কাছে আননোন অপরিচিত পাঁচজন অপরিচিত যুবকের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করার জন্য। তো অ্যাকচুয়ালি উনি পরশুদিন যখন আমাদের জানিয়েছেন, তখনই আমরা যে জায়গাতে ঘটনা হয়েছে সেখানে আশপাশ এলাকাতে আমরা সিসিটিভিগুলো কভার করি, এগুলো ফুটেজ কালেকশান করি। এখানে একটা স্কুটি ছিল যেটার নাম্বার ছিল না। এই স্কুটিটাকে স্কুটিটাকে মূলত আমরা পথপ্রদর্শক হিসাবে ব্যবহার করে স্কুটির মালিককে প্রথমে আমরা বের করি, তাকে তাকে ডেকে আনি থানাতে। কালকে রাত্রেবেলা তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে যারা ছিল তাদেরও আমরা তুলে আনি। সকালে একজন বাকি ছিল, মেন যে প্রিন্সিপাল একুশ, তাকেও আমরা তুলে আনি। আনার পর জিজ্ঞাসাবাদ করার পর তারা বলে, তারা স্বীকার করে যে তাদের মধ্যে কিছু একটা নিজেদের দুনো পার্টির মধ্যে হট অল্টারকেশন হয়েছে। তখন তাদের মধ্যে থেকে একজন অত্রজিৎ দাস, তার হাতে একটা স্কুটির চাবি ছিল, এই চাবিটা দিয়েই বাপিবাবুর মাথায় আঘাত করে এবং উনি গুরুতর জখমপ্রাপ্ত হয় এবং ব্লিডিং ইঞ্জুরি হয়। তখন ওনাকে জীবিত নেওয়া হয়েছে। তো আজকে আমরা তাদের পাঁচজনের বিরুদ্ধে আমরা একটা এফআইআর নিয়েছি থানাতে। তাদের নামগুলি হলো টিটন দেব, অত্রজিৎ দাস, দীপঙ্কর গুহ, আহ, সাগর দেব এবং জীবন সরকার, তারা আহ, সবাই আজকে আমরা তাদের কোর্টে প্রেরণ করা হবো। আহ, প্রেরণ করে মেডিকেল করানো হয়েছে, এখন তাদের কোর্টে আমরা পাঠিয়ে দেব।
তাদের বয়সগুলো কীরকম, মানে
এই তাদের বয়সগুলি মেনলি আঠারো থেকে একুশ বৎসর চারজন, আরেকজন বত্রিশ বৎসর।
বাড়ি কোনখানে?
বাড়ি সবাই সেভেন্টি নাইন টিলা জিবি এলাকার লোক।
কেস কেস নাম্বার এবং ধারাগুলো।
ধারাটা কি?
আহ, উনি ওনাকে আহ, আঘাত করেছেন এবং ওনার আহ, একটা স্বর্ণের চেইন নিয়ে গেছেন। এখানে আমরা ওনাকে, উনি বলেছেন উনি গাড়ি নিয়ে যাওয়ার সময় ওনাকে রাস্তায় আটকে ওনাকে অ্যাসাল্ট করেছে। তখন ওনাকে আটকানোর ব্যাপারে three forty one, three twenty five, three eighty four, thirty four ধারাতে আমরা একটা মামলা নিয়েছি।